বিশ্বাস শব্দটা খুব ছোট, বাট এর মূল্যটা অনেক বেশি। একজন মানুষ যখন অন্য একজন মানুষরে তার পার্সোনাল জিনিস, তার হিডেন জিনিস বা তানোর অনেক জিনিসগুলা যখন অন্য একজন মানুষকে শেয়ার করে, তখন কো তাইনের উচিত যে অপোজিটে যে আছে হের বিশ্বাস রাখতা। কিন্তু কিতা করে আমরা আমরা অনেকের বিশ্বাস অনেক সময় রাখি না। বিশ্বাস জন্মাইতে হইলে একটা মানুষ আর একটা মানুষের কাছে একদিন, দুই দিন, দশ দিন মানে এক মাসেও ইলাহান জন্মে না। টুকটাক টুকটাক জিনিস থাকি দুই একদিন দুই একদিন করে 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 মানে অনেক দিন লাগে একটা মানুষ আর একটা মানুষের উপরে বিশ্বাস জন্মাইতে। ও দুনিয়ায় স্বার্থহীন মানুষ আর বিশ্বাস রক্ষাকারী মানুষ খুব কম, স্বার্থপর আর বিশ্বাসঘাতকারী মানুষ অনেক বেশি। একটা মানুষ আর একটা মানুষের স্বার্থ লাগিয়া সব জিনিস করতে পারে। বিশ্বাস আর স্বার্থপরের মাঝে খুব ভালো সম্পর্ক আছে তারা দুইজনের মাঝে। বিশ্বাস আর স্বার্থপরের মাঝে খুব ভালো একটা সম্পর্ক আছে তারা দুইজনের মাঝে। আপনার একজন বিশ্বাসকারী মানুষে আপনাদের দুই একটা জিনিস, ছোট ছোট জিনিস, দুই একটা জিনিস তাকে আপনার ফার্স্টে বিশ্বাস জন্মাইব। প্রথমে একটু ছোট, পরে আর একটু বড়, পরে আর একটু বড়, ওলাহান আগে বিশ্বাস জন্মাইব। পরে গিয়া যখন বিশ্বাস জন্মিব, আপনার তার প্রতি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আপনি জন্মাইলেছেন, তখন গিয়া স্বার্থপরতা আপনার লগে করব। এর লাগে আমি কই যে স্বার্থপরতা আর বিশ্বাসের মাঝে খুব ভালো সম্পর্ক আছে।